আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে কথা বলবো যে ব্রয়লার মুরগি একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, হাইস্ট পঞ্চাশ টাকা কেন ভাই, কেন? গরু গোস্তের দাম তো সাতশো পঞ্চাশ টাকা ফিক্সড ফিক্সড করা দাম, তো এটার দাম কেন এত কম ভাই? মাছ কিনতে গেলেও বাজারের মধ্যে দুইশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো টাকার নিচে কোনো মাছ নাই। একটু বড় সাইজের রুই মাছ সাড়ে তিনশো টাকা, একটু বড় সাইজের সিলভার সাড়ে তিনশো টাকা। মানে রুই কাতল, মানে কি বলবো ভাই, মাছের দাম আগুন ভাই। এটা তো মুরগি নাকি? গরু গোস্তর পরে মুরগি গোস্ত তো এটা নাকি লেভেল দুইয়ে আছে, মাছ তো লেভেল তিনে। কেন ভাই? কথার কথা ভাই বলতেছি, অমুক বাড়িতে আপনি গেছেন বেড়ানিতে, তো আপনারা মুরগি গোস্ত দিল না, গরু গোস্ত বাড়ার আনার সামর্থ্য নাই, মুরগি গোস্ত দিল না। তো মুরগি গোস্ত না দিলে আপনারা শুধু মাছ দিয়ে খাওয়াই দিছি, পোনা বা সিলভার বা রুই মাছ দিয়ে খাওয়াই দিছি। খাওয়াই দিলে যত আইটেমই করুক, যদি গুস্তু না দেয় আপনি অবশ্যই আইসা বলবেন যে ভাই অমুক বাড়িতে গেছিলাম কিন্তু গুস্তু খাওয়াইছে না, গুস্তু খাওয়াইছে না। গুস্তুটার অনেক মান ভাই, গরু গুস্তু হোক মুরগি গুস্তু হোক, গুস্তু দিলে মানে কোনো বদনাম হয় না, বদনাম থাকেও না। কি বল কি বলবো ভাই, দুঃখের কথা, মানে কি একটা সিন্ডিকেট যে শুরু হয়েছে, বস্তার দর বাড়া কিন্তু কমায় না, বাচ্চার দর বাড়ায়, বাচ্চা লই পরে আবার বাচ্চা বড় হইলে পঁয়ত্রিশ দিন পরে যখন বেচমু তখন গুস্তের দর কম। বাচ্চা যদি লই পঁয়ত্রিশ টাকা দেয়, তা গুস্ত বেচন লাগে পঁচিশ টাকা। কে রে ভাই, এটা কি সিন্ডিকেট না? মানে কি যে একটা ইয়া শুরু হয়েছে, এন্দে ফাইলে হেন্দে হয় না, হেন্দে ফাইলে এন্দে হয় না, মানে কি সিন্ডিকেট ভাই আল্লাহ। এটা বাংলাদেশ ভাই, বাংলাদেশে সব কিছু সম্ভব ভাই। মানে আমরা কামারিরা এত কষ্ট করিয়া তিরিশ দিন পঁয়ত্রিশ দিন লাগাত এত কষ্ট করিয়া মুরগির লালন পালন করে বড় করে যদি দর না পায়, লস যায়, তখন কি কষ্টটা লাগে ভাই, কেমন কষ্ট লাগে ভাই, এটা বুঝায় আপনারা শেষ করতে পারতাম না। তো যারা কামারি ভাই আছে তারা অবশ্যই বুঝবো এই কষ্টটা। তো আমি চাই গরুর দাম যেমন সাড়ে সাতশো টাকা ফিক্সড একটা দাম নির্ধারণ করা হয়েছে, মাছের দাম দুইশো, আড়াইশো, তিনশো জাত বুঝিয়া, মানে এটা ফিক্সড, কেউ কম আনতে পারে না, হয়তো দশ বিশ টাকা কম। তো আমি চাই মুরগিগুলারও একই দর হোক, মানে একটা ফিক্সড একটা দর দিক, খাদ্যর দাম বিবেচনা করিয়া, বাচ্চার দর বিবেচনা করিয়া।
কষ্ট খামারি ভাইরা যারা কষ্ট করে তাদের দিকে একটু বিবেচনা করিয়া মানে একটা ফিক্সড দাম যাতে রাখে, খামারি ভাইরা কিছু হইলেও লাভ করতে পারে, মানে কোনো সেটা যাতে মাইন না কা। বা এটা তো খুবই রিস্কের ব্যবসা ভাই, যদি মাই মইরা যায় গরমে টুকে তো তো পুরোটাই লস, সেটা হচ্ছে অন্য হিসাব। কিন্তু একটা ফিক্সড একটা দাম আমার মতে আমি চাই যে হোক। প্রান্তিক খামারি ভাইরা যারা আছেন সকলেই কমেন্ট করে বলেন যারা আপনারা চান কি না। অবশ্যই আপনারা চাইবেন, কারণ আপনারা বুঝেন এটা মানে এটা ব্যবসাটা করতে কতটুকু কষ্ট হয় আর কতটুকু রিস্ক। তো যারা সিন্ডিকেট করতেছে আমি একটা কথাই বলবো, তারা যেন এই বিষয়টা নজর দেয়, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত করে। সকলে দোয়া করবেন। খামারি বাইরা আছে যারা, খামারি বাইরা ছাড়া তো তা অন্য কেউ ওই কষ্ট বুঝবো না, তারা তো যত কম হয় তারা তত বালা, মানে আমরা যে ফাইলে বড় হইরে দিতাছি তারারে, এটা আর কেউ বুঝতো না। তো শেষ কথা ভাই, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক যাতে তারা বিষয়টা বুঝে, মুরগির একটা ফিক্সড দাম হোক, কারণ এটা গুস্তু বা এটার মান আছে। তো আশা করি সকলে ভিডিওটা বুঝতে পারছেন, কথাগুলো বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও আমার। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন। আর আমারটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খামার বিষয়ে অনেক ভিডিও আমি চ্যানেলে আপলোড দিই, তো সকলেই ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আসসালামু আলাইকুম।